বর্তমান সময়ে সবচাইতে the biggest problem, সবচাইতে বড় সমস্যার নাম হচ্ছে পরকীয়া। এই পরকীয়ার কারণে বর্তমানে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। বাবা তার ছেলেকে হারাচ্ছে, ছেলে তার বাবাকে হারাচ্ছে, স্বামী তার স্ত্রীকে হারাচ্ছে, স্ত্রী তার স্বামীকে হারাচ্ছে, শত শত সন্তান তার কলিজার টুকরা মাকে হারাচ্ছে, অনেক সন্তান তার কলিজার টুকরা বাবাকে হারাচ্ছে, শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে এ পরকীয়া। এবং পরকীয়া এটি এমন একটা ভয়ঙ্কর জিনিস যে পরকীয়ার কারণে মানুষ আস্তে আস্তে জেনার মতো ভয়ঙ্কর পাপে লিপ্ত হয়ে পড়ছে। প্রিয় ভাইয়েরা, এই পরকীয়ার সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে এই স্মার্টফোন। এই স্মার্টফোন দিয়ে আজকাল পরকীয়াটা এত সহজ হয়ে গিয়েছে যে প্রথমে শুরু হয় ফ্রেন্ড লিস্টে আদান প্রদান। ফেসবুকে প্রথমে আগে ফ্রেন্ড লিস্টে রিকোয়েস্ট পাঠানো হয়, এরপর অ্যাকসেপ্ট করা হয়। দেন কিছুদিন পর থেকে শুরু হয় মেসেঞ্জারে কনভারসেশন, কথোপকথন শুরু হয়ে যায়। এরপর আস্তে আস্তে দুইজনের মাঝে নতুন করে পরিচয় আদান প্রদান শুরু হয়, হাই হ্যালো শুরু হয়। এরপরে কয়েকদিন পরে শুরু হয়ে যায় নতুন একটা জগৎ শুরু, যে জগৎটার নাম হচ্ছে তাদের সবচাইতে বড় জীবনের ভুল পদক্ষেপ, যার নাম হচ্ছে পরকীয়া। প্রিয় ভাইয়েরা, ঠিক কেন বলেন? এজন্য এই পরকীয়ার কারণে আজকে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে এবং এই পরকীয়া থেকে মানুষ আস্তে আস্তে জেনার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আর নবীজি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার তোমরা কেউ ব্যভিচার করো না, যে ব্যক্তি ব্যভিচার করবে তার জীবনে ছয়টা বিপদ আসবে। জোরে বলেন কয়টা? তিনটা হচ্ছে দুনিয়াতে আর তিনটা আখেরাতে। যেই তিনটা বিপদ আল্লাহ তাআলা দুনিয়াতে দান করবে, নাম্বার ওয়ান, তার চেহারার সব উজ্জ্বলতা দূর হয়ে যায়। যে লোকগুলো ব্যভিচার করে, জেনা করে, দেখবেন তাদের চেহারার ভিতরে কোনো গ্লেজ থাকে না, নূর থাকে না। প্রিয় ভাইয়েরা, আলোটা দূর হয়ে যায়। দেখতে সুন্দর হলেও দেখবেন তার চেহারার যে একটা গ্লেজ, এই গ্লেজটা আর থাকে না প্রিয় ভাইয়েরা। দুই নম্বরে, যে ব্যক্তি জেনা করে, যে ব্যক্তি ব্যভিচার করে, তার হায়াতটা কমে যায়, সে বেশি দিন বাঁচে না, অল্প সময়ে সে মারা যায়। যে ব্যক্তি ব্যভিচার করে, জেনা করে, আল্লাহ তাআলা এর হায়াতটাকে short, the time is very short, অনেক সংক্ষিপ্ত করে দেয় প্রিয় ভাইয়েরা।
3 নম্বরে দুনিয়াতে যে শাস্তি দান করেন, দারিদ্রতা দান করে, চিরস্থায়ী দারিদ্রতা, যে দারিদ্রতার শেষ হতে চায় না প্রিয় ভাইয়েরা। আছে না অনেকে, অনেকে বলে হুজুর আমি ধনী হতে চাই, কি করতে পারি? বা যে ব্যক্তি এই ব্যভিচার নামক পাপে লিপ্ত হবে, আল্লাহ তাআলা এর কোনোদিন দরিদ্রতা থেকে মুক্তি দান করবে না। এজন্য খবরদার, যে ব্যক্তি ব্যভিচার করবে আল্লাহ তাআলা তার জীবনে কখনো সচ্ছলতা দান করবেন না। এই হলো দুনিয়া তিনটা শাস্তি। আর পরকালে তিনটা শাস্তির এক নম্বর শাস্তি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা in the day of judgement, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দিকে তাকাবেন না। প্রিয় ভাইয়েরা, আপনি কি একবার কল্পনা করে দেখেছেন যদি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের দিকে না তাকায়, বাঁচার কি কোনো উপায় আছে সেই দিন? নো। সেই দিনটা হবে বড্ড ভয়ঙ্কর একটা দিন। সেদিনের ভয়াবহতা হচ্ছে অনেক ভয়ঙ্কর, the very dangerous situation, অনেক ভয়ঙ্কর একটা অবস্থা হবে প্রিয় ভাইয়েরা সেই দিন। সেই দিন ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়ে তার মাকে চিনবে না। দিনটা হবে বড্ড ভয়ঙ্কর। আবার নবীজি বললেন, সেদিন মানুষ সব উলঙ্গ হয়ে উঠবে, দেহের ভিতরে কোন ড্রেস থাকবে না, পায়ের ভিতরে কোনো জুতা থাকবে না, সবাই উলঙ্গ হয়ে উঠবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যে সেই দিন উলঙ্গ হয়ে উঠবে, কারো কি লজ্জা লাগবে না? নবীজি বললেন, ও আয়েশা, সেদিনটা তো ভয়ঙ্কর হবে, কার দেহে ড্রেস আছে আর কার দেহে ড্রেস নাই, কারো তাকানোর মতো সেই দিন সময় থাকবে না রে আয়েশা। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে সেই দিন। সেদিন সবাই বলবে নফসি নফসি, বাঁচানোর মতো কেউ থাকবে না প্রিয় ভাইয়েরা। সেই দিন যদি আল্লাহ তাআলা আমাদের দিকে রহমতের দৃষ্টি না দেন, আমাদের কি বাঁচার কোনো উপায় আছে প্রিয় ভাইয়েরা? নো। সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না প্রিয় ভাইয়েরা। 2 নম্বরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার হিসাব নিকাশ কঠিন করে দিবে। আল্লাহ তাআলার কাছে সেই দিন হিসাব নিকাশ দেওয়ার মতো তার কোনো সাহস থাকবে না।
সেই দিন আল্লাহ তাআলার সামনে এসে দাঁড়াতে ভয় করবে, বড্ড ভয়ঙ্কর হয়ে যাবে তার সেই দিনটা। এজন্য খবরদার কখনো জেনা করবেন না, কখনো ব্যভিচার করবেন না। যদি করেও ফেলেন সাথে সাথে তওবা করবেন, তওবা করলে সব গুনাহগুলো মাফ করে দিবেন কে? তাহলে যে ব্যক্তি এ পৃথিবীতে ব্যভিচার করবে, জেনা করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাল কিয়ামতের ময়দান হিসাব নিকাশটা কঠিন করে দিবে। সর্বশেষ 3 নম্বরে ওই ব্যক্তিটাকে যে শাস্তিটা দান করবে সেটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম। যে জাহান্নাম এত ভয়ঙ্কর হবে যে জাহান্নামের উপরে যদি একটা পাথরের টুকরা ফেলা হয় প্রিয় ভাইয়েরা, একেবারে জাহান্নামের শেষ অবধি পর্যন্ত পৌঁছতে 70 বছর সময় লেগে যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় ভাইয়েরা, জাহান্নাম বড্ড ভয়ঙ্কর একটা জায়গা। জাহান্নামে শুধু শাস্তি আর শাস্তি। জাহান্নামের আগুনটা হবে বড্ড ভয়ঙ্কর, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি প্রজ্বলিত হবে জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন সহ্য করার মতো আমাদের কারো ক্ষমতা নাই, আমাদের কারো সাহস নাই। এক সেকেন্ড আমরা দুনিয়ার আগুনের ভিতরে আমাদের আঙ্গুলটাকে তার উপরে ধরে রাখতে পারি না। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি প্রজ্বলিত হবে। সেদিন মানুষ মরবেও না আর বাঁচবেও না প্রিয় ভাইয়েরা। শাস্তি আর শাস্তি, শাস্তি এত ভয়ঙ্কর হবে। দুনিয়ার আগুন তো যে জায়গাতে লাগে সে জায়গাটাই পুড়ে, জাহান্নামের আগুন যেই জায়গাতে লাগুক না কেন আগে ভিতরে কলিজাটা পুড়ে ছারখার হয়ে যাবে প্রিয় ভাইয়েরা। যে জন্যে খবরদার, যে কোনো গুনাহ করার পূর্বে আগে ভাববেন, এই সাময়িক সময়ের জন্য আমি যে গুনাহটা করছি এর মজাটা একটু পর হারিয়ে যাবে, কিন্তু এর মাধ্যমে আমি যে গুনাহটা করে ফেললাম এটা কিন্তু আমার আমল নামাতে থেকেই গেল প্রিয় ভাইরা, ঠিক না বলেন? এজন্য খবরদার, ভয় করবেন আল্লাহ তাআলাকে, মাথায় রাখবেন পৃথিবীর কেউ না দেখুক, দেখেন একজন, সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সবসময় মনে রাখবেন Allah is watching me, Allah is watching me. পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ কিন্তু আমাকে দেখে প্রিয় ভাইয়েরা, ঠিক কিনা বলেন? এজন্য কখনো কোনো সময় ব্যভিচার, জেনা, সুদ, ঘুষ এগুলোর ভিতরে জড়িত হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। সবাই পড়ছি আমিন।